Welcome friends, Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে শনিবার। শনিবার আমাদের সারা সপ্তাহের মাছ মাংসের বাজার করা হয়। মাংস আছে বলে আর হয়নি মাছের বাজার। দেখতে থাকো তোমরা, পুরো ব্লগটা ভালো লাগবে তোমাদের আশা করি। আর ভালো লাগলে বেল আইকনটা একটু প্রেস করে দিও। দেখতে থাকো, অনেক কিছুই আছে ব্লগটায়। আজকে করব হচ্ছে বাটা মাছ। অনেকগুলো মাছ দেখলে আজকে কিন্তু তার মধ্যে বেছে নিয়েছি বাটা মাছ, আর তার সাথে চিংড়ি মাছ দেখলে থোর ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে। দেখতে থাকো, ভালো ভালো রেসিপিগুলো আছে। এই মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে। বেগুন দিয়ে করব, বেগুন আর আলু দিয়ে, ধনে পাতা দিয়ে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে দিও বন্ধুরা। মাছগুলোকে দেখলে আমি বেশ কড়া করেই ভেজেছি। আর তারপরে ফোড়ন দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, কালো জিরে, আর তার সাথে একটু নুন দিয়ে দিয়েছি যাতে আলুটা দেওয়ার সময় না ছিটে আসে। তারপরে ফোড়নটা হয়ে যাওয়ার পর বেগুন আর আলুটা দিয়ে দিলাম। ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে এটা ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনের গুঁড়ো, আর একটু আদা থেতো করে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটার সাথে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। মাছগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। সব দিয়ে ভালো করে গ্যাস কম আঁচ করে একটু ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেছে, আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা, ব্যাস রেডি হয়ে গেল বাটা মাছ। তারপরে করব হচ্ছে থোর ঘন্ট। দেখো দিলাম গোটা জিরে, দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা, আর একটু কুমড়ো দিয়েছি। তার সাথে চিংড়ি মাছ দিয়ে করব। কুমড়ো আর চিংড়ি মাছ সব একসাথে নুন আর হলুদ দিয়ে এটাকে ভেজে নেব ভালো মতো। আর থোর কিন্তু কাটা সবাই জানে, আমি কিন্তু থোর একটু বয়েল করে নিই, তারপরে হাত দিয়ে একদম স্ম্যাশ করে হাত দিয়ে ভালো করে চটকে নিলে একদমই হয়ে যায়। দেখো বাটা মাছটা আমি নামিয়ে নিয়েছি, বাটা মাছটা ঠিক এরকম এসছে। আর থোর ঘন্ট বলছিলাম, থোর ঘন্ট যদি ভালো করে হাত দিয়ে চটকে নাও তাহলে কিন্তু জলটাও কম বেরোয়, গ্যাসটাও কিন্তু খুবই কম লাগে বয়েল করে নিলে। দিয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়ো। সব দিয়ে ভালো মতো মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে থোরটা।
বলতে ভুলে গেছি, পেঁয়াজও দিয়েছিলাম, কিন্তু আজকে থোরটা বেশ একটু অন্যরকম টেস্ট এসছে, বেশ ভালো এসছে। আর থোর খাওয়া সবারই উপকার, কিন্তু একটু টেস্টি করে করবে তাহলে কিন্তু থোর সবাই খেয়ে নিতে পারবে। দিয়ে দিলাম একটু পেঁয়াজ ফোড়ন। আমার মেয়ে খায় না, সেখানে কিন্তু আমার মেয়েও আজকে খেয়েছে থোরটা। এবার কিন্তু টাইম নিয়ে বেশ কম আঁচ করে, একটু কম আঁচ করে গ্যাসটাকে একটু প্রথমে বাড়িয়ে দেবে, তারপরের দিকে গ্যাস কম আঁচ করে ঢেকে ঢেকে রান্না করবে। নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে চিনি আর একটু ঘি, তাহলেই কিন্তু দারুণ স্বাদের একটা রেসিপি রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে থোর ঘন্ট। আজকে রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে বেল আইকনটা একটু প্রেস করে দিও। Thank you বন্ধুরা, পাশে থেকো।